রাজনৈতিক দল কোনো একটা দোকান খোলা নয়। এখানে আপনার ডক্টর ইউনূসের নেতৃত্বে সবাই ডক্টরেট, ম্যাক্সিমাম কিন্তু ডক্টরেট। ছাত্ররা রাজনীতি করবে, দল গঠন করবে, এটা আকাঙ্ক্ষিত, সবাই চায়। দল গঠন কিন্তু একটা সহজ প্রক্রিয়া নয়, এত সহজ বিষয় না। কারণ এই ছাত্ররা 24-এর গণ অভ্যুত্থানের যে ছাত্ররা, 24-এর গণ বিপ্লবের যে ক্যাটালিস্টরা, যে শার্দুলরা এবং যে বিপ্লবীরা আমাদের যে বাংলাদেশ উপহার দিয়েছে, তারা কিন্তু চেগুভেরা হতে পারে নাই। আপনাকে এটা মনে রাখতে হবে। তারা কিন্তু চেগুভেরা, বিপ্লবী চেগুভেরার মতো তারা হইতে পারে নাই। হইতে কেন পারে নাই সেটা আরেক বিতর্ক। কিন্তু না হওয়ার কারণে আজকে তারা পদে পদে বিভ্রান্ত হচ্ছে, পদে পদে ভুল করছে এবং পদে পদে মানুষকে হতাশ করছে। তন্মধ্যে একটা বিষয় যেটা একদম সাম্প্রতিক সময়ে খুব আলোচিত হচ্ছে, সেটা হচ্ছে তারা রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে। এটা সো লেট। দেখেন, এই বিপ্লবের পর পরেই তারা যখন জুলাই এবং আগস্টের প্রথম দিকে তারা যেভাবে হ্যামিলনের বংশীবাদকের মতো বাঁশির সুর তোলার সাথে সাথে সারা বাংলাদেশের সর্বস্তরের মানুষ তাদের বাঁশির সুর শুনে রাস্তায় নেমে পড়েছে হ্যামিলনের বংশীবাদকের মতো। এখন কি সে অবস্থা আছে আর? এখন কি তাদের এই বাঁশির সুরে আগের মতো সেরকম দলে দলে কাতারে কাতারে আপনার পিঁপড়ার সারির মতো মানুষ কি এখন রাস্তা নেমে পড়বে? পড়বে না। কেন পড়বে না, এটা একটা প্রশ্ন আছে। এই ছাত্ররা বিপ্লবের পর পরেই যে কাজটা করা দরকার ছিল সেটা তারা করতে পারে নাই। যেটা তারা করতে পারে নাই বা তারা যাদের উপরে ভর করেছে, তারা যাদের উপরে দায়িত্বটা দিয়েছে, তারা তাদেরকে সঠিকভাবে গাইড করতে পারে নাই, করে নাই। সবচাইতে ভালো হতো যদি ছাত্ররা এককভাবে নেতৃত্ব হাতে নিত এবং এককভাবে ছাত্রদের নেতৃত্বেই যারা এই গণ অভ্যুত্থানটা রচনা করেছে, যারা এই অভূতপূর্ব বিপ্লবকে সাধন, অসম্ভবকে সাধন করেছে, তারাই যদি মূল নেতৃত্বে থাকতো তাহলে হয়তো কেস অন্যরকম হইতো। কিন্তু তারা সেটা না করে তারা এই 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 কিছু বয়োজ্যেষ্ঠ সিনিয়র নাগরিক এবং কিছু ডক্টরেট দের উপরে ভরসা করেছিল। ডক্টর ইউনূসের নেতৃত্বে দেখেন, আপনার ডক্টর ইউনূসের নেতৃত্বে সবাই ডক্টরেট, ম্যাক্সিমাম কিন্তু ডক্টরেট, সবার নামের আগে প্রফেসর আছে, ডক্টর আছে। এরা যারা অনেকে অনেক কথা বলে, বিপ্লবের চেতনা ওনারা কতটুকু ধারণ করে, ওনারা মাঠে ছিলেন, আমি সেই বিতর্কে গেলাম না। কিন্তু ওনারা যদি সঠিকভাবে এই ছাত্রদেরকে আপনাকে মানে পথ দেখাইতে পারতো এবং তাদেরকে রাজনীতি কিভাবে তারা করা উচিত, তারা পলিটিক্যাল পার্টি যদি করতে হয় কিভাবে করতে হবে, এগুলো যদি একটা গাইডলাইন দিতে পারতো, তাহলে হয়তো আজকে একটা যে শূন্যস্থানটা ছিল, যে ভ্যাকুয়ামটা ছিল, মানুষের যে আকাঙ্ক্ষার যে একটা শূন্যতা ছিল, সেটা তারা হয়তো পূরণ করতে পারতো। কিন্তু আজকে বিপ্লবের এই 5-6 মাস পরে গিয়ে তারা এই উদ্যোগ নেওয়ার ফলে মানুষের মধ্যে অনেক প্রশ্ন দেখা দিয়েছে। প্রথম কথা হচ্ছে যে অনেক ব্যর্থতার মধ্যেই এই তাদের এই রাজনৈতিক দল গঠনের এই প্রচেষ্টাটা মানুষ লক্ষ্য করছে। দেখেন, আমি একটা কথা আপনাকে বলি, ৭৫-এর পট পরিবর্তনের পরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন রাজনীতির সিনে আসেন, উনি আসার সাথে সাথে বাংলাদেশের রাজনীতিতে মনে হচ্ছে যেন একটা মানে একটা আগুনের মধ্যে পানি দিলে যেরকম সব কিছু ঠান্ডা হয়ে যায়, ঠিক এই অবস্থা হয়েছিল। সমাজের মধ্যে একটা শান্তি ফিরে আসছিল, সমাজের মধ্যে একটা যে অস্থিরতা ছিল সেটা চলে গেছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কমে গেছে, মানুষের মধ্যে একটা কর্মচাঞ্চল্য তৈরি হয়েছে। নতুন একটা বাংলাদেশের স্বপ্নে মানুষ শুধু বিভোর ছিল না, মানুষ এই নতুন বাংলাদেশ গড়ার কাজে ওনার আহ্বানে ব্যাপকভাবে মানুষ সাড়া দিয়েছে এবং মাঠে ময়দানে কাজ শুরু করে দিয়েছে। এই সরকারও ক্ষমতায় আসার পরে এই ছাত্ররা ওনাদেরকে এই গুরুদায়িত্ব দেওয়ার পরে মানুষ কেন যেন সেই যে আশায় বুক বেঁধেছিল সেই আশাটা মানুষ আর রাখতে পারছিল না। যে এখন এমন অবস্থা হয়ে যাচ্ছে, মানুষ ভাবতে যে ছেড়ে দে মা কেঁদে বাঁচি, এই অবস্থা তৈরি হয়ে গেছে। সেই অবস্থাতে, সেই প্রেক্ষাপটে ছাত্ররা একটা নতুন রাজনৈতিক দল গঠন করার চেষ্টা করছে। প্রথম কথা হচ্ছে যে সময়টা সময় উপযোগী নয়। আজকে যদি মানুষের জনজীবনে তারা স্বস্তি দিতে পারত, তারপরে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কমে যেত, যে যেখানে পারছে সেখানে দখল করছে, এই যে দখলি বাণিজ্য, এই যে দস্যুতা চলছে, এই সরকার যদি সেটা রোখাইতে পারত এবং জনজীবনে স্বস্তি দিতে পারত, তাহলে এই রাজনৈতিক দল গঠন করার যে প্রক্রিয়াটা ছাত্ররা নিচ্ছে, তখন মানুষের মধ্যে একটা ব্যাপক সাড়া পড়ত। এখন খুব একটা সাড়া পড়ে বলে আমার মনে হয় না। রাজনৈতিক দল গঠন করার পেছনে রাজনৈতিক যে দূরদর্শিতা এবং সেরা তো ছাত্রদের তো অভাব অবশ্যই আছে। ছাত্রদের একজন মুরব্বী লাগতো, যিনি কিভাবে রাজনৈতিক দল গঠন করতে হয়, কিভাবে আপনার রাজনৈতিক দল দলকে মানুষের কাছে পরিচিত করা যায়, কিভাবে জনপ্রিয় করা যায়, সেরকম একটা রাজনৈতিক ব্যক্তিত্ব যিনি দীর্ঘদিন রাজনীতি করেছেন মাঠে ময়দানে, প্রকাশ্যে অপ্রকাশ্যে, এরকম রাজনৈতিক নেতাকে তারা সামনে রেখে একটা বিপ্লব হয়তো করানো যায়, একটা সরকার হয়তো উৎখাত করা যায়, একটা স্বৈরাচারের পতন ঘটানো যায়, কিন্তু রাজনৈতিক দল গঠন করা এবং সেই রাজনৈতিক দলকে মানুষের কাছে নিয়ে যাওয়া এটা চারটিখানি কথা নয়। এটার জন্য যে রসদ দরকার হয় এবং যে পরিশ্রমের দরকার হয় সেটা নিয়ে এদের কোনো বিবেচনা আছে কিনা, এই ছাত্রদের বিবেচনা আছে কিনা আমি জানি না। রাজনৈতিক দল কোনো একটা দোকান খোলা নয় যে আমি একটা দোকান খুললাম, সেই দোকানে আমি একটা সুপার মল খুললাম, সেখানে মানুষ আসবে, কাস্টমার আসবে, ভিড় হবে, তারপরে একদিন আমি সুরসুর করে একদম ব্যবসায় উন্নতি লাভ করব, শনয় শনয় আমার মানে উন্নতি হবে। এটা রাজনৈতিক দল সেরকম নয়।